আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সকলেই জানি, আমাদের গ্রাম্য একটা প্রবাদ রয়েছে যে সরিষার দানা দিয়ে কিন্তু ভূত তাড়ানো হয়। সরিষার দানা দেখাইলে কিন্তু ভূত পালায়া যায়, কিন্তু সরিষার দানার ভিতরে যখন ভূত প্রবেশ করে, এই ভূত কি দিয়ে আপনি দূর করবেন? আর তিনি হচ্ছেন সরিষা দানার ভিতর থেকে ভূতকে যিনি দূরীভূত করলেন, তিনি হচ্ছেন আলা হযরত আহমদ রেজা খান আহমদ বেরলভী। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আজকে আলা হযরত, আলা হযরতের স্মরণে আজকে কনফারেন্স, এই কনফারেন্সে আমরা আসতে পেরে আমরা মনে করি আমরা সৌভাগ্যবান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের যে সময়টুকু আমরা কাটাবো, কিয়ামতের ময়দানে যেন আমাদের এই সময়টাকে নাজাতের উসিলা বানায় দেয়। আমরা সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।